হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিমকট থাই ফুল কম্বোটি সম্পর্কে বলবো। কিমকট থাই কম্বের ভিতরে থাকছে Kem Cot Thai full body cream, Kem Cot Thai whitening night cream এবং Kim Cot Thai whitening soap. এই তিনটা প্রোডাক্ট পাচ্ছেন কিমকট থাই কম্বের ভিতরে। Kim Cot Thai whitening night cream, এই নাইট ক্রিমটি এটি আপনার ত্বকে রোদে পোড়া ভাব দূর করবে, আপনার রোদে পড়ে যাওয়া ত্বক ফিরিয়ে আনতে সাহায্য করবে। Kim Cot Thai night cream এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, বয়সের ছাপ কমাবে। এছাড়াও যাদের চোখের নিচে কালো ভাব রয়েছে সেটি দূর করবে। এছাড়াও চোখের নিচের কালো দাগ দূর করবে, ত্বকের ব্রণ কমাবে, ব্রণের গর্তগুলোকে সারিয়ে তুলতে সাহায্য করবে। কিমকট থাই নাইট ক্রিমটি ব্যবহার করলে মুখের মেস্তা সারিয়ে তুলবে, ত্বককে করে তুলবে উজ্জ্বল, সুন্দর এবং হচ্ছে প্রাণবন্ত। Kim Cot Thai body cream, এই বডি ক্রিমটি একটার বেশি ব্যবহার করতে হবে না। সুপার পাওয়ারফুল এই বডি নাইট ক্রিম সম্পূর্ণ নাইট ক্রিম দিয়ে বানানো, তাই এটি ধবধবে সাদা ফর্সা করতে সাহায্য করবে। কিমকট থাই কম্বোটি এটি কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টটি ভিয়েতনামের প্রোডাক্ট হবে। কিমকট থাই বডি ক্রিমটি এটি পুরো শরীর ফর্সা করবে, 10 থেকে 12 শেড পর্যন্ত বডির যে কোনো কালো দাগ দূর করবে। এছাড়াও রোদে পোড়া কালো দাগ দূর করে স্কিনকে নিখুঁত উজ্জ্বল করতে সাহায্য করবে। কিমকট থাই বডি ক্রিম নিয়মিত ব্যবহারে ত্বকের রুক্ষতা দূর করে ত্বককে ময়েশ্চার এবং স্মুথ রাখবে। সব ধরনের ত্বকে কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই বডি ক্রিমটি কিন্তু ঘাড় এবং বগলে কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। কিমকট থাই whiteningsoap, এই সাবানটি ব্যবহার করলে আপনার ফেস এবং বডিকে 4 থেকে 5 শেড পরিমাণ ফর্সা করবে। এছাড়াও ত্বকের ব্রণের দাগ দূর করবে, মেস্তা কমাবে। কিমকট থাই সোপটি এটি বডির সানট্যান বা রোদে পোড়া ভাব দূর করবে, বডির যে কোনো দাগ দূর করবে, বডিকে করবে 4 থেকে 5 শেড পরিমাণ সাদা ফর্সা, বডি হবে বাটারের মতো সফট। এছাড়াও কিমকট থাই এই সাবানটি নিয়মিত ব্যবহার করার কারণে ত্বকের কালচে দাগ, ব্রণের দাগ সহজেই দূর করবে, ত্বককে হাইড্রেট এবং সফট এবং গ্লোয়িং করবে। মৃতকোষ দূর করতে এই সাবানটি খুবই ভালো কাজ করবে। কিমকট থাই এই সাবানটি কিন্তু আপনারা বডিতেও ব্যবহার করতে পারবেন এবং মুখেও ব্যবহার করতে পারবেন। যারা একই সাথে মুখ ও পুরো শরীর ফর্সা করতে চান তারা কিন্তু এই কম্বোটি নিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।